নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা ভয়ঙ্কর হাদিস বলেছেন। কি সেই হাদিস? এই হাদিসের কথাই বা আমরা কেন বলছি? কিয়ামতের মাঠে আদম আলাইহিস সালামকে আল্লাহ ডাকবেন, ডেকে বলবেন, তোমার সন্তানদের মধ্য থেকে জাহান্নামীদের আলাদা করে দাও। আদম আলাইহিস সালাম বলবেন, ইয়া আল্লাহ, কতজনকে আলাদা করে দিব? আল্লাহ পাক তখন বলবেন, প্রত্যেক হাজারে 999 জনকে জাহান্নামের জন্য আলাদা করে দাও। চিন্তা করতে পারলেন কি পরিমাণে মানুষ জাহান্নামে যাবে? কিয়ামতের মাঠে মুমিনদের পরিস্থিতি সম্পর্কে বলতে গিয়ে বর্তমান সময়ের জনপ্রিয় দায়ী মাওলানা আবু তোহা আদনান এই হাদিসটি বলেন। মাওলানা আরো বলেন, হাদিসটা শোনার সাথে সাথেই সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের চোখ দিয়ে পানি ঝরঝর করে ঝরতে শুরু করল। তখন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে বললেন, তোমরা দুশ্চিন্তাগ্রস্ত হইও না, কারণ জান্নাতে যারা যাবে তাদের মধ্যে আমার উম্মতের সংখ্যাই সবচেয়ে বেশি হবে। সুবহানাল্লাহ। আবু তোহা বলেন, তবে জান্নাতে যেতে সেই কাজ তো কিছু করতে হবে নাকি? সেই কাজের মধ্যে প্রথম যেটা আপনাদেরকে করতে বলছিলাম সেটা হলো পাঁচ ওয়াক্ত নামাজ আল্লাহর ওয়াস্তে জামাতের সাথে আদায় করবেন। পারবেন না ভাই? আল্লাহ পাক তৌফিক দান করুন, আমিন। যত পাপী হয়ে যান আবার উঠে দাঁড়ান। রাত্রে পর্ন দেখেছেন, তওবা করেন, উঠে দাঁড়ান। আপনার গার্লফ্রেন্ডের সাথে জিনা করেছেন, তওবা করে ফিরে আসেন। মাদক সেবন করেছেন, ইনস্ট্যান্ট তওবা করে ফিরে আসেন। কারো ক্ষতি করেছেন, তওবা করে ফিরে আসেন। মানে আপনি নামাজটা ছাড়বেন না। মানুষ আল্লাহর পথে চলতে গেলে সবসময় একই গতিতে চলতে পারে না। বলা হয়ে থাকে, ইমান হচ্ছে আনুগত্য বৃদ্ধির উপায় এবং আল্লাহর অবাধ্যতা কমে যায়। আল্লাহর পথে চলতে গেলে হোঁচট খায় মানুষ। অনেক সময় দেখা যায় যে খুব ভালো আমল করছি, মনে হচ্ছে আমি খুব ভালো লেভেলে আছি, ঠিক ওই সময় দেখবেন একটা ভুল হয়ে গেছে। এটা হয় না? মাওলানা বলেন, ওই সময় আবার উঠে দাঁড়াবেন, আবার তওবা করে ফিরে আসেন, অজু করে ফিরে আসেন, আবার জায়নামাজে মুসল্লায় দাঁড়ান, সালাত পড়েন। সালাত ছাড়বেন না ইনশাল্লাহ, কারণ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হে মুয়াজ রাদিয়াল্লাহু তাআলা আনহু, কখনোই সালাত ছেড়ে দিও না, কস্মিন কালেও তোমার ওপর ফরজ সালাতকে ছেড়ে দিও না, কারণ যে ব্যক্তি ইচ্ছাকৃতভাবে ফরজ সালাতকে ছেড়ে দেয় সে ব্যক্তি যেন কুফরি করল। বরেণ্য আলেমরা বলেছেন, ইসলামের লিস্ট থেকে তার নাম কাটা পড়ে গেল যতক্ষণ না সে তওবা করে ফিরে আসছে। নামাজ নিয়ে ইমাম আবু হানিফ রাদিয়াল্লাহু তাআলা আনহু, হানাফি মাযহাবের ইমাম, তিনি বলেছেন, কেউ যদি নামাজ ছেড়ে দেয় তাহলে তাকে 3 দিন জেলখানায় বন্দী করে রাখতে হবে এবং তাকে তওবা করতে বলতে হবে। যদি সে তওবা করে তাহলে শাস্তি মাফ, নামাজ আবার শুরু করবে। তওবা না করলে তাকে ওইখানেই শাস্তির দণ্ড দিতে হবে। বুঝতে পারছেন এটা কতটা গুরুত্বপূর্ণ? এমনটা বলেছেন কে? আমাদের ইমাম। সবচেয়ে নরম ফতোয়া হলো এটা। আর আরও যারা ইমাম ছিলেন, ইমাম শাফি, ইমাম মালেক, তারা বলেছেন, যে ব্যক্তি নামাজ ছেড়ে দেয় এবং নামাজকে অস্বীকার করে, নামাজ ইসলামের অংশ বলে মনে করে না, তার প্রাণ নাশ করতে হবে। হত্যা আবার যে কেউ করতে পারবে না, ওইটা ইসলামিক গভর্নমেন্ট করবে। এটাকে ভুল বোঝার কোনো সুযোগ নাই, এটা ল, এটা ইমামদের মত। মানে নামাজের গুরুত্ব বোঝাতে গিয়ে তারা এত কঠিন শব্দ ব্যবহার করেছেন। সবশেষে মাওলানা বলেন, যুবকদের অনুরোধ করব ভাই, যাই হয়ে যাক জীবনে হতাশা ভুলে যান। চাকরি পাচ্ছেন না, আপনার পড়াশোনার চাপ, পারিবারিক চাপ, আপনার ফ্রেন্ড সার্কেলের পাল্লায় পড়ে আপনি খারাপ হয়ে যাচ্ছেন, হতাশ হয়েন না। দুইটা কাজ করেন। এক, নামাজ পড়েন 5 ওয়াক্ত, আল্লাহ পাক আপনার অন্তর প্রশান্তিতে ঢেলে দিবে ইনশাআল্লাহ। 2, দৈনিক এক পারা করে কোরআন তেলাওয়াত করেন ইনশাআল্লাহ, তাহলে দেখবেন সব সমস্যার সমাধান হয়ে গেছে। আল্লাহ পাক সবাইকে বোঝার ও মানার তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন।